আমাদের টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়ার কাছে একতরফা ম্যাচ হেরে গেল, কোনো কম্পিটিশনই হলো না ভাই। আজকের হারটা সত্যি ভাই আমি মানতেই পারছি না। আমাদের টিম ইন্ডিয়াকে কি এমন হয়ে গেল কি এত খারাপ পারফরম্যান্স হলো টিম ইন্ডিয়ার, মাত্র একশো পঁচিশ রানই করতে পারলো প্রথমে ব্যাটিং করে, এবং অস্ট্রেলিয়া সেই রানটা মাত্র তেরো ওভার দু বলই চেস করে ফেললো। খুবই খারাপ ব্যাটিং করলো ভারতের প্রত্যেকটা ব্যাটার, শুধু অভিষেক শর্মাকে যদি তোমরা সরিয়ে দাও তাহলে কেউ চললো না। এতগুলো যে ব্যাটসম্যান ভারতের দল আজকে খেলিয়েছিল কেউ চললো না ভাই অভিষেক শর্মাকে ছাড়া। অভিষেক শর্মা উনিশ ওভার পর্যন্ত ব্যাটিং করলো, তারপর সে মাত্র সাঁইত্রিশটা বল খেলতে পেরেছে। স্ট্রাইকও ঠিকঠাকভাবে পায়নি অভিষেক শর্মা, এবং সে যেরকম ক্রিকেট খেলে সেরকমভাবেই কিন্তু আজকে ক্রিকেট খেলেছে। সাঁইত্রিশ বলে আটষট্টি রানের ইনিংস খেলেছে এবং আটটা চার মেরেছে, দুটো ছক্কা মেরেছে, দুর্দান্ত অসাধারণ ইনিংস খেলেছে, নেক্সট লেভেলের ক্রিকেট খেলেছে অভিষেক শর্মা। একদিক থেকে উইকেট পড়ে যাচ্ছিল তার সামনে, তা সত্ত্বেও নিজের গেম চেঞ্জ করেনি, নিজের যে খেলাটা সেই খেলাটাকে সে চালিয়ে গিয়েছিল এবং দুর্দান্ত একটা নেক্সট লেভেলের ক্রিকেট খেললো অভিষেক শর্মা। বাকিরা আজকে নিরাশ করেছে, সূর্যকুমার যাদব, শুভমন গিল, তিলক বর্মা, সঞ্জু স্যামসন কেউ চললো না। শিবম দুবে ছিল, অক্ষর প্যাটেল ছিল, কেউ ভালো খেলতে পারলো না এবং অভিষেক শর্মাকে ছাড়া শুধু হর্ষিত রান করেছিল পঁয়ত্রিশ রান তেত্রিশ বলে, এবং একতরফা অস্ট্রেলিয়া আজকে ভারতকে হারিয়ে দিল ভাই। যে ভারতীয় দল এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়েছে, একটাও ম্যাচ হারেনি, আনবিটান ছিল এখন পর্যন্ত, এবং সেই দল আজকে কি খেললো সত্যি ভাই বোঝা গেল না। অস্ট্রেলিয়া মনে হচ্ছিল অন্য পিচে ব্যাটিং করলো, ভারতের দল মনে হচ্ছিল অন্য পিচে ব্যাটিং করছিল, এবং অভিষেক শর্মা একটা আলাদা লেভেলের পিচে ব্যাটিং করছিল। তো আজকের ম্যাচটা মনে হচ্ছিল কি তিনটে পিচে ব্যাটিং করা হয়েছে, ঠিক আছে। অভিষেক শর্মা মনে হচ্ছিল একটা পিচে ব্যাটিং করেছে, অস্ট্রেলিয়ার প্লেয়াররা একটা পিচে ব্যাটিং করেছে, এবং আমাদের ভারতের যে বাকি ব্যাটসম্যানরা ছিল সবাই মনে হচ্ছিল কি অন্য পিচে ব্যাটিং করেছিল, একটা বোলিং পিচে ব্যাটিং করেছিল যেই পিচে খেলা খুবই মুশকিল। এবং আমাদের টপ অর্ডারকে জশ হেজেলউড আজকে ভাই উড়িয়ে দিয়েছিল, দুর্দান্ত বল করেছে জশ হেজেলউড, চার ওভারে তেরো রান দিয়ে তিনটে উইকেট এবং অনেক বড় বড় উইকেট। টপ অর্ডারকে ভাই দুর্ধস্ত করে দিয়েছিল আজকে ভারতের। একতরফা ভারতীয় দলকে চার উইকেটে হারিয়ে সিরিজে এক জিরোতে এগিয়ে গিয়েছে। প্রথম ম্যাচটা বৃষ্টির জন্য খেলা হয়নি, নো রেজাল্ট হয়ে গিয়েছিল, এবং দ্বিতীয় ম্যাচ আজকে ছিল, তো এক জিরোতে অস্ট্রেলিয়া এগিয়ে গেল। এখন তিনটে ম্যাচ বাকি আছে, তিনটে ম্যাচের মধ্যে ভারতীয় দলকে অন্তত দুটো ম্যাচ জিততেই হবে ভাই, তারপরেই ভারতের দল এই সিরিজটা হয়তো ড্রও করতে পারে। কিন্তু ভারতের দলকে সিরিজ জিততে হলে তিনটে ম্যাচ এখনও বাকি আছে, সেই তিনটে ম্যাচকে জিততে হবে। মানে ভারতীয় দলের জন্য এখান থেকে পুরো নকআউট হয়ে গিয়েছে, একটাও ম্যাচ হারা আর চলবে না অস্ট্রেলিয়ার কাছে যদি সিরিজ বাঁচাতে হয় তাহলে।